ধন্যবাদ।
নেতৃত্বে তাদেরকে স্বাগত জানাই। কাউন্সিলরবৃন্দ আছেন, দয়া করে আপনারা আপনাদের নিজ নিজ আসনে বসে পড়েন এবং আপনাদের যে গেঞ্জি এবং টুপি আছে সেগুলি আপনারা পরিধান করে নেন। কাউন্সিলর ব্যতীত মঞ্চের ভিতরে কাউকে আসতে দিবেন না। শৃঙ্খলা বাহিনীর ভাইরা যারা ব্যতীত কাউকে মঞ্চের ভিতরে আসতে দিবেন না। প্রিয় কাউন্সিলর, আপনারা আপনাদের আসনে বসে, প্রিয় কাউন্সিলরবৃন্দ, আপনারা আপনাদের আসনে বসে পড়েন।
আমি আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, লাল গেঞ্জি পরা যারা ভোটার সবাইকে চেয়ারে বসার ব্যবস্থা করেন, এনে দাঁড়ায় মডেলিং করার দরকার নাই। আইন শৃঙ্খলা অজয়, লাল গেঞ্জি পরা সবাইকে বসার ব্যবস্থা করে। আর আইন শৃঙ্খলা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কোন উপজেলার প্রেসিডেন্ট সেক্রেটারি যদি ভিতরে ঢুকতে চায় তাদেরকে মঞ্চে আসার সুযোগ করে দেন। কোন উপজেলা, আমাদের 13টি উপজেলা 8টি পৌরসভার সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিবকে মঞ্চে আসার ব্যবস্থা করে দেন। আমি মারুফের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, গেটের মধ্যে যদি 13টি থানা, 8টি পৌরসভার সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিবকে মঞ্চে আসার ব্যবস্থা করে দেন।
এই গান হবে আরো ভালো লাগে, গান চলবে।
আমি উলামা দলের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের প্যান্ডেলের ডান পাশে বসার ব্যবস্থা করা আছে। আমি উলামা দলের উলামা দলের আমাদের প্রথম গেটে দায়িত্বে আছেন উলামা দলের নেতৃবৃন্দকে বসার ব্যবস্থা করে দেন, মঞ্চের ডান পাশে বসা করে দেন।
যারা কাউন্সিলর, সম্মানিত কাউন্সিলর বৃন্দ, আপনাদের জন্য আলাদা জায়গা আছে, মানে সুব্যবস্থা করা হয়েছে, ফ্যান ট্যান আছে, আপনারা ভিতরে চলে আসেন, সবাই ভিতরে চলে আসেন। শুধু কাউন্সিলর বৃন্দ, এই আপনাদের জন্য সুব্যবস্থা করা আছে, সুন্দর ব্যবস্থা করা আছে, আপনারা ভিতরে চলে আসেন।
প্রধান গেটে উলামা দলের সভাপতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সভাপতি সাধারণ সম্পাদক, আমি সভাপতি সাধারণ সম্পাদকের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ভিতরে যে এটা শুধু ভোটাররা করবে, আর মঞ্চের ডান পাশে আরো চেয়ারের ব্যবস্থা করা আছে, আপনারা বসার ব্যবস্থা করে দিন, সব নেতৃবৃন্দকে বসার ব্যবস্থা করে দিন।
সম্মানিত উপস্থিতি, আমরা শুনছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিশোরগঞ্জ জেলা বিএনপির আজকের এই ঐতিহাসিক সম্মেলন অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আগামীর বাংলাদেশের অবিসংবাদিত নেতা, 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আগামীর বাংলাদেশের অনিবার্য নেতৃত্ব, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকের এই সম্মেলন অনুষ্ঠানে উদ্বোধক হিসাবে উপস্থিত থাকবেন বিএনপির দুর্দিনের কান্ডারি, আন্দোলন সংগ্রামের রাজপথের পরীক্ষিত নেতৃত্ব, বর্ষীয়ান রাজনীতিবিদ, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত থাকবেন। আরো বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের কিশোরগঞ্জের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল,
সম্মানিত উপস্থিতি, আমরা আবারও সঙ্গীতে ফিরে যাচ্ছি।
জাতীয়তাবাদী দল, চেয়ারপারসনের
আপনারা শুনছেন কিশোরগঞ্জ জেলা জাসাস কর্তৃক আয়োজিত আজকের এই
মহানগরের সাবেক আহ্বায়ক, সাবেক ডেপুটি মেয়র, সাবেক ডেপুটি মেয়র, কিশোরগঞ্জের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন ছাত্রদলের সোনালী আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতৃত্ব, জিয়া পরিবারের বিশ্বাস আস্থার প্রতীক, বিএনপির যুগ্ম মহাসচিব, আন্দোলন সংগ্রামের রাজপথের অকুতোভয় সৈনিক, অনলবর্ষী বক্তা হাবিবুন নবী খান সোহেল ভাই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন।
এই যারা গান গাইবেন, তারা গান গাইতে চাইতেছে, আপনারা কি শুনবেন? ঠিক আছে, গান শুরু করেন। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আপনারা শুনছেন কিশোরগঞ্জ জেলা জাসাস কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিশোরগঞ্জ জেলা শাখার ত্রিবার্ষিক সম্মেলনে আজকে পরিবেশনা করছে কিশোরগঞ্জ জেলা জাসাস। এ পর্যায়ে আমি মঞ্চে আহ্বান করছি জাসাস শিল্পী স্মৃতি দেকে। মঞ্চে আসছে স্মৃতি দে।
সম্মানিত কাউন্সিলর বৃন্দ ও সম্মানিত অতিথিবৃন্দ, পূর্ব দক্ষিণ কোণে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে পানির ব্যবস্থা করা হয়েছে। আপনারা পানির পিপাসা পেলে দয়া করে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের প্যান্ডেলে চলে যাবেন। সম্মানিত অতিথিবৃন্দ,
দক্ষিণ পূর্ব কোণে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল পানির ব্যবস্থা করেছেন। আপনারা এই প্যান্ডেলে পানির পিপাসা পেলে চলে যাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘদিনের প্রতীক্ষিত আজকে সেই মাহাত্ম্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকে দলের সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে কিশোরগঞ্জের 13টি উপজেলা এবং 8টি পৌরসভায় সহ এই কিশোরগঞ্জ সহ আশপাশ জেলা শহরগুলির মধ্যেও যে আনন্দ উল্লাস শুরু হয়েছে, আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ এবং তার আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যুগান্তকারী পদক্ষেপ তৃণমূল থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। গণতান্ত্রিক সংগঠনকে আরো শক্তিশালী করার লক্ষ্যে আজকের যে সম্মেলন, এই সম্মেলনে স্বতঃস্ফূর্ত আপামর জনসাধারণ অংশগ্রহণ করছে উৎসব মুখর পরিবেশে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইতিমধ্যে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে সকলেই মিলেমিশে এই দেশটাকে আধুনিক এবং উন্নত রাষ্ট্র হিসাবে গড়ার লক্ষ্যে আজকে যে নেতৃত্ব নির্বাচিত হবে তার মাধ্যমে আমরা যারা তৃণমূলের নেতাকর্মীরা আছি, আমরা আশা করি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা ঐক্যবদ্ধ থেকে দলের মনোনীত প্রার্থীকে আমরা জয়যুক্ত করব। আমরা স্ব স্ব জায়গায় আমরা আমাদের দায়িত্ব পালন করব। প্রিয় ভাইরা আমার, আজকে এই সম্মেলনকে ঘিরে বিএনপি কর্তৃক বিভিন্ন উপকমিটি গঠিত হয়েছে। বিভিন্ন উপকমিটিতে যারা আছেন, দিন রাত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠানটাকে এই পর্যায়ে নিয়ে আসছেন। আশা করি আমরা শেষ পর্যন্ত দেখে এই অনুষ্ঠানের সার্থক এবং সফল করব। আমি, প্রিয় ভাইয়ের আমার, আমি জাতীয়তাবাদী কৃষক দলের জেলার আহ্বায়ক এবং কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক হিসাবে আমার উপর অর্পিত দায়িত্ব আমরা যথাসাধ্য পূরণ করার চেষ্টা করছি। মঞ্চের একদম প্রবেশ মুখেই ডান পাশে জাতীয়তাবাদী কৃষক দল কর্তৃক বিশুদ্ধ পানির সুব্যবস্থা আছে এবং শুকনা খাবারের ব্যবস্থা আছে। মাঠের বাইরে টয়লেট ব্যবস্থার জন্য পর্যাপ্ত পরিমাণ টয়লেটের ব্যবস্থা আছে। জাতীয়তাবাদী কৃষক দল এই ব্যবস্থা করেছে। আমি জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে আজকে সকল মেহমান এবং
আশা করি কিশোরগঞ্জে দীর্ঘ 14 বছর আমরা রাজনৈতিক দায়িত্ব পালন করেছি, সেই দায়িত্ব অত্যন্ত সুশৃঙ্খল এবং সুন্দর ছিল। আজ সম্মেলনেও আমরা শৃঙ্খলা এবং শৃঙ্খলার পরিচয় দিয়ে আমরা সব সুশৃঙ্খলভাবে এবং সুন্দরভাবে এই সম্মেলনটা সমাপ্ত করতে পারি। সবাই সহায়তা করবেন। সবাইকে ধন্যবাদ।
জন্মভূমি দেশ আমার, তুলনা তার নাই। স্নিগ্ধ শোভায় নয়ন জুড়ায়, ভালোবাসি তাই। জন্মভূমি দেশ আমার, তুলনা তার নাই। স্নিগ্ধ শোভায় নয়ন জুড়ায়, ভালোবাসি তাই, ভালোবাসি তাই। রূপে রূপে অপরূপা যেদিক পানে চাই, কল্পনার কাব্যগাথা তাই সাজিয়ে যায়।
রূপে রূপে অপরূপা যেদিক পানে চাই, কল্পনার কাব্যে দেখো তাই সাজিয়ে যায়। ভালোবাসি তাই, স্নিগ্ধ শোভায় নয়ন জুড়ায়, ভালোবাসি তাই, ভালোবাসি তাই। সূর্য উঠে পাখির গানে, সাগর শোনায় গান। বিপুলতার আলো মানে জ্বলে ওঠে প্রাণ। সূর্য উঠে পাখির গানে, সাগর শোনায় গান। বিপুলতার আলো মানে জ্বলে ওঠে প্রাণ। ভালোবাসি তাই, স্নিগ্ধ শোভায় নয়ন জুড়ায়, ভালোবাসি তাই, ভালোবাসি তাই। জন্মভূমি এদেশ আমার, তুলনা তার নাই। স্নিগ্ধ শোভায় নয়ন জুড়ায়, ভালোবাসি তাই, ভালোবাসি তাই, ভালোবাসি তাই।
ধন্যবাদ শাহিন ভাইকে। আমরা শুনছি কিশোরগঞ্জ জেলা জাসাস কর্তৃক আয়োজিত আজকের এই পরিবেশনা। এ পর্যায়ে সঙ্গীত পরিবেশন করতে আসছে জাসাসের অন্যতম শিল্পী স্মৃতি দেবী।
জাসাস, জাসাস,
জাসাস একটু। সম্মানিত উপস্থিতি, আমাদের মাননীয় মহাসচিব মহোদয় আজকের উদ্বোধক ইতিমধ্যে উনি সার্কিট হাউসে আছেন, 10-15 মিনিটের মধ্যে উনি এখানে বসবেন। আমি আমার 21টা ইউনিটের সাধারণ সম্পাদক যারা, আপনারা এই মঞ্চ ফ্ল্যাগ স্ট্যান্ড আছে, সেখানে 5 মিনিট পরে ওখানে গিয়ে আপনারা অবস্থান নেবেন। 21টা 23টা ফ্ল্যাগ আছে, 21টা ফ্ল্যাগে দুই সাইডে ভাগ করে আপনারা সভাপতি সেক্রেটারি অবস্থান নেবেন। আর দুইটা ফ্ল্যাগে উদ্বোধক মহোদয় এবং জেলা সভাপতি সেক্রেটারি সহ জাতীয় নেতৃবৃন্দরা দাঁড়াবে। আপনারা সবাই ধৈর্য ধরুন, কিছুক্ষণের মধ্যে উনি চলে আসবেন। সবাই ধন্যবাদ।
মঞ্চে আসছে শ্রী দে।
বাকিরা নামতে হবে, কারণ আমরা আপনাদেরকে চাই না যে নিচে নামাতে। এটা আর আমাদের যে সোফা আছে আপনাদের জন্য, এটা বড়, আপনারা সোফায় বসেন। আপনারা যারা মেহমান আছেন আপনারা সোফায় বসেন, না করে এমন কিছু যাতে না ঘটে, আমরা আপনাদেরকে নিচে নামার জন্য বলি, এটা আপনাদেরও লজ্জা, আমারও লজ্জা। ধন্যবাদ।
বন্ধুর গান শুনিয়া, সোনা বন্ধুর গান শুনিয়া আমার দিলের সুতায় লাগলো টান। আইজ আমারে আনিয়া দেও রে আসমানের চাঁদ।
সোনা বন্ধুর গান শুনিয়া, সোনা বন্ধুর গান শুনিয়া, নীল সুতাই লাগলো তার। আসমানের আনিয়া দেউরে আসমানের
খেলার হেসকালাল, ঢোলকে রইয়াল রাধিকা, ঢোলকে রইয়াল রাধিকা, ঢোলকে রইয়াল রাধিকা, উড়াইয়া নিল রাত।
আইজাবাদে রে আসমানের দোকান, আইজাবাদে আনিয়া রে আসমানের দোকান। বন্ধে রওলা ঝুলা মুখে শিখা, রওলা বন্ধে রওলা ঝুলা মুখের হাসি খা। যাই দিয়া গেল, যাই দিয়া গেল চোখের নয়ন বার। আইজাবাদে আনিয়া রে আসমানের দোকান, আইজাবাদে রে আসমানে দোকান। মনে না ধরিও না করিও বারণ, মনে না ধরিও।